নেটের সমস্যা কাইটে গেল। হ্যাঁ বলেন।
বলছি
হ্যাঁ
আমার বাড়ি
হ্যাঁ
যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
কিন্তু আপনার কাছে আমি বুঝিয়ে নেব।
না ক্ষয়ক্ষতি হবে কেন? আপনার সবই তো ঠেকে দিচ্ছে,
হ্যাঁ, আমার
সবই তো ঠেকে দিয়েছি, ক্ষয়ক্ষতি হবে কেন? আচ্ছা আপনি আপনি আমার সাথে এরকম রাগ করলেন কেন বুঝতে পারছি না তো।
সে দেখছি আমি
আপনি গুরু মানছেন আমার, আপনার ক্ষতি হয় আমি চাবো?
বলছি আমার বলছি আমি আমি তো মানুষ নাই, আমি আপনার কাছে মানুষ নাই। যদি আমার বাড়ি কোনো ক্ষয়ক্ষতি নাই, কিন্তু আমি বুঝে নেবো। আমি আমার চেনেন না আপনি,
আচ্ছা আপনার সাথে আমার কি হইলো কি হইলো আমি বুঝতে পারছি না তো।
আপনার ছোট করে কথাটা বুঝেছিলাম।
আপনি আমার সাথে রাগ করছেন কেন?
সব বুঝবেন আপনি, সব বুঝবেন।
গুরু মানছেন, আপনার বাড়ি আপনার বাড়ি ক্ষতি হবে আমি চাবো কি করে?
আপনি বুঝছেন না, আপনি বুঝছেন না।
আপনি আমার এত এত ভালোবাসেন, আপনি আমার এত ভালোবাসেন,
মানুষ নুন খাইয়ে এরম মন হারামি করে না, নুন খাইয়ে এই এরম নুন হারামি করে না। আমার রুগী পড়ে রয়েছে ফেরত খালি, আমার রুগী খুঁজে নিয়ে এসে ভালো করে, আমি বুঝলাম তো ছোট্ট করে।
শরীর এখনো ভালো হয়নি?
আমি দেখেন এই চৌরাস্তার মোড়ে বহুত লোক শুনছে কিন্তু কথাটা, বহুত লোক শুনছে এখানে চৌরাস্তার মোড়ে।
শোনেন আমি বলছি শোনেন, আপনি আমার সাথে এরকম করছেন কেন আমি বুঝতে পারছি না তো।
আমি আমি বলছি আমি মানুষ নাই আপনার কাছে, এখানে বহুত লোক আছে, এই কথাটা শুনতে বহুত লোকে। আমার রুগী পড়ে আছে ফেরত খালি, আমার রুগী তাই যেখানে ভালোভাবে বাড়ি আসে।
কেরাম হচ্ছে, কেরাম কি হচ্ছে, জ্বর এসে
সব আপনি জানছেন, আমি কিছু বলবো না, আপনি সব জানছেন। আমি খুব খুব ভালো, খুব খারাপ
না? আচ্ছা আমি আপনার বলি যে আপনার আমি খারাপ করবো কেন? আপনি বলেন দিন এই রে, আপনি আমার কত ভালোবাসেন, কত কিছু দিলেন, কত কিছু খাওয়াইলেন,
না, না আমি আমি মানুষ নাই, আমি মানুষ নাই, আমি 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 খারাপ মানুষ, আমি মানুষ নাই।
তো আপনি আমার সাথে রাগারাগি করছেন কেন আমি বুঝতে পারছি না তো।
এই চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আমি কথা বলছি, আমার রুগী কাল যেন ভালো হয়ে আমার বাড়ি আসে, আমি বুঝিয়ে দিলাম আপনার কাছে।